মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anushree Ghosal. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় খুব খুব ভালো আছি। আর আজকে স্বরস্বতী পুজো, তো চলো সকাল সকাল আমি স্নান টান সেরে মানে যেগুলো সকালের কাজকর্ম আর কি, একটু টোনার লাগিয়ে নিলাম, একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম, মানে সকালের জন্য রেডি হচ্ছে আর কি, রান্না টান্না সব কিছু। যাই হোক, তো তারপরে একটু চুল টুল আঁচড়ে, আর চুলটার জন্য একদম তাকিয়েও না, চুলটা যাচ্ছে তাই অবস্থা। যাই হোক, তারপর চুল টুল আঁচড়ে একটু সিঁদুর টিঁদুর পরে আর করে মানে এরপর কাজে নামতে হবে। চলো।
জানাই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আর আজকে স্বরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে আর স্বরস্বতী পুজো মানে বাঙালির ইংরেজি বাংলা দুটোই আজকে একদিনে পড়েছে। যাই হোক, আর আজকে আরেকটা দিন যেটা না বললেই নয়, আজকে ব্ল্যাক ডে, সবাই জানো তোমরা। সত্যি মানে আমাদের দেশের জন্য যারা প্রাণ দিয়েছে তাদের সত্যিই স্যালুট জানাই। সত্যি ওরা না থাকলে হয়তো আমরাও বাঁচতে পারতাম না, ওদের জন্যই আমরা বেঁচে আছি আর কি। আর ওদের সম্বন্ধে যতটাই বলি কম বলা হবে, তো সেই জন্য বেশি কিছু বলছিও না। চলো আজকে সারাদিনটা কীভাবে কাটাবো না কাটাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। কাজ যেটা সেটা হচ্ছে রান্নাঘর। এই রান্নাঘরে না ঢুকলে মেয়েদের কোনো কাজই হবে না আর কি সম্পূর্ণ। তো চলে এসেছি আমি রান্নাঘরে রান্না, আর এদিকে মোটামুটি সব জোগাড় করছি। আর এদিকে দেখো সোনামা খাচ্ছে। কি খাচ্ছ তুমি? ওমা ওমা কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ বলো? কি খাচ্ছ? সে আবার কি ভাষা? আপেল। চাটনি আবার কি আমি জানি না, তোমরা যদি জেনে থাকো বলো। আপেল। আর কি খাচ্ছ? ওটা খাওয়ার থেকে তো বেশি নষ্ট করছো, ওটা আঙুর। আঙুর খাবে? খাও, আঙুর খাও। খাওয়ার থেকে বেশি নষ্ট করছে আর কি। যাই হোক, ওর মতো থাকুক, নাহলে আমার কাজ হবে না। আর আমি এদিকে আজকে কি রান্না হবে জানো তো? আজকে সোনামার বাবা বললো, যেহেতু ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল একটা দিন, তো সোনামার বাবা ওই জন্য বললো বিরিয়ানি করতে। তো আজকে মটন বিরিয়ানি হবে, আর তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আর আজকে প্রচুর চাপ, প্রচুর চাপ বলতে এবেলা রান্না ও বেলা রান্না, আবার কালকে রেঁধে রাখা আছে। কালকে যেহেতু ষষ্ঠী, ভিজে ভাত খেতে হয়, ঠান্ডা ভাত, ঠান্ডা তরকারি, সব কিছুই ঠান্ডা, ওই জন্য আর কি আজকেই রেঁধে রাখতে হবে, সেটা কালকে খেতে হবে। তো প্রচুর চাপ আজকে। তারপরে আবার আজকে একটু বেড়াতে যাবো বিকালে আর কি, ঠাকুর ফাকুর দেখতে। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, চলো।
দেখছি এটা বেরেস্তাটাও করা হবে, আবার মটনেও দেওয়া হবে। চলো
পুরোটাই শেয়ার করবো। সোনামার বাবা বাজার গেছে, এখন আসেনি, আসুক, তারপর আবার রান্না আছে, আর কালকে নিরামিষ আছে, মানে প্রচুর ঝামেলা। যাই হোক, চলো তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করবো, চেষ্টা করবো, তোমরা দেখতে থাকো।
আর তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করি, জানো তো, আমি যখন ভিডিও করছি, মানে ফোনটা যখন স্ট্যান্ডে লাগানোর কথা ভাবি যে ব্লগ করব বলে, তখনই সোনামার আর কি শুরু হয়ে যায় আমার কোলে চাপার বলে আর কি কান্না। মানে কি বলবো, কোল থেকে আর নামবেই না তখন, মানে এত বলবো কিছুতেই কোল থেকে নামবে না, সেই কোলে নিয়ে নিয়ে আমাকে রান্না করতে হয়, এমন অবস্থা। মানে ওর ওতেই মজা, কিন্তু কি করব, কাঁদে বলে আমাকেও সেই কোলে নিয়ে নিয়েই রান্নাটা করতে হয়, নাহলে তো আমারও কাজ হবে না।
না, জল না, জল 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 না। হ্যাঁ, অল্প জল এনে দেবে? হ্যাঁ আছে, হ্যাঁ ওতে জল আছে, এনে দাও। অল্প আনবে, গায়ে যেন না পড়ে। বাবারে, গায়ে যেন না পড়ে। হ্যাঁ অল্প দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। তুমি ভালো লাগিয়ে দাও, তুমি ঠান্ডা লাগিয়ে দাও। আবার দেবে? বেশ, আমি রান্নাটা করে নিই, দিয়ে আবার দেবো। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি করে নিই। আর দিতে হবে না, নেবো না জল। কত গলা টেনেছে তোর? আর জল নেবো না। এই দেখ হাঁকাগুলো আসবে, দেখো। মেয়া কাঁদছে, মেয়েটা, মেয়েটা কাঁদছে গো, আমাদের মেয়েটা। এখন জল নিলে হাঁকাগুলো ধরছে। শিয়াল জল রয়েছে, এখন জল নেবো না বলেছি, চলো।
এরপর আমি বিরিয়ানিটা বসাবো বলে চালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি হাঁড়িতে জলটা গরম করতে দিয়েছি। আর এরপর আমি এলাচ, ল দারচিনি এগুলো ফাটিয়ে আর কি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। আর এদিকে দেখো সোনামাকে নিয়ে খাওয়াতে বসেছি। আর সোনামা মানে খাবে না আর কি, সকালের খাবার আজকে ভাত করিনি, আজকে দুধ গুড় মুড়ি এইসব দিচ্ছি আর কি।
নাও খেয়ে নাও।
প্রত্যেক দিন ভাত খায়, আজকে রান্নার অনেক চাপটা ছিল বলে আজকে দিইনি, মানে তাড়াহুড়ো করে আর কি হয়নি আর কি।
এই আমি তোকে শিয়াল মুখে দেখে দেবো, দেখ ছোটটা হাসছে। বাবাকে ফোনটা করবা? বাবাকে ফোনটা করবা? এই খেয়ে নাও।
আর বিরিয়ানি করছি তো, তো ভাতটা হয়নি, বিরিয়ানি ভাতটা তো চালটা খেতে পারবে না, শক্ত হয় বলে আর খেতে চাইছে না, কেমন উদ্ব্যস্ত করছে একবার দেখো।
হ্যাঁ এই তো পারে শিয়াল কিন্তু মুখেটা চেবাও, সবাই দেখছে, দেখ সবাই দেখছে। মুখেটা চেবাও, মুখেটা চেবাও। চল আমি দেখে।
আমি বেরেস্তা করবো বলে পেঁয়াজগুলো আর কি ভেজে নিচ্ছি বেরেস্তার জন্য, কারণ বিরিয়ানিতে লাগবে বলে সেই জন্য। আর মানে এতটাই তাড়াহুড়ো করছি কারণ আবার রাতে রান্না আছে, চাপাতে হবে, তো সেই জন্য মানে মাংসটাও এতেই আর কি, মটনটা এতেই কষে নিচ্ছি। তো দুদিকেই দুটো চাপিয়ে দিয়েছি দেখো। আর এদিকে সোনামা আছে, সোনামার বাবা যেহেতু বাড়িতে নেই, ও একটু ব্লাড আনতে মানে যেহেতু ল্যাবের সাথে যুক্ত বলেছিলাম আগে, তো সেই জন্য আনতে গেছে ব্লাড টেস্ট, সুগার, পিপি এসব। এগুলো আলুগুলো কেটে রেখেছি বিরিয়ানিতে দেবো বলে। তো মানে দুদিকে দু হাতে করে রান্না আর কি চলছে। আর এদিকে একটু সোনামা মুড়ি খেয়েছিল, আমরা খেয়েছিলাম, সেই বাসনগুলো ছিল বলে একটু ধুয়ে রাখছি, কারণ অনেক হয়ে যাবে। আর এগুলো বৌদিকে দিই না জানো তো, কত দেবো, ও তো মানে তিন চারটে বাড়ি কাজ করে আর করে, এত দিলে ওরও প্রচুর বাসন হয়ে যাবে, সেই জন্য মুড়ি খাওয়ারগুলো দিই না, মানে ধুয়ে নিই নিজেই। তো একদিকে এইগুলো করছি, ওইদিকে তারপরে সোনামাকে আছে চান টান সব কিছুই। দেখো আমি মশলাটা ভালো করে কষে নিয়েছি, সত্যি খুব সুন্দর রঙটা হয়েছে, জানি না এখন পরে কি খেতে হবে। তারপর আমি মটনগুলো দিয়ে দিচ্ছি। আর সোনামার বাবা আজকে বোনলেস এনেছিল, একটাও হাড় ছিল না মটনে। আর আমার মটনের হাড় খেতে বেশি ভালো লাগে। আর যাই হোক চলো, এদিকে বেরেস্তাটাও হয়ে গেছে। আর এদিকে এরা দুজনে খেলা করছে, মেঘবুড়ো আর সোনামা। আর তারপরে আমি মানে বিরিয়ানিটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তারপর আমি ঘরগুলো একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ খেলে টেলে সারাদিন বৌদি আর ঝাঁট দিয়ে পরিষ্কার করে দিয়ে যায় মুছে টুছে, কিন্তু তারপরেও সারাদিনটা তো থাকে, ওই জন্য আমি একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে রাতের রেঁধে রাখা আছে কালকে ভিজে বা, সেই জন্য সোনামার বাবা সজনে ফুল এনেছিল, সজনে ফুল হবে, বাঁধাকপির তরকারি, পকোড়া, আবার এই পোস্তর বড়ার টক হবে।
মেয়ে আমার যা হয়েছে না, না নমস্কার।
তো চলো খেতে বসে পড়েছি আমরা, দেখতেই পাচ্ছ।
কেমন হয়েছে? কেমন হয়েছে বল বেটা,
দারুণ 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 ফাটাফাটি।
কেমন হয়েছে বলো, বলো কেমন হয়েছে? দারুণ।
আমরা সবাই মিলেই খেতে বসে পড়েছিলাম।
কোনটা
আর বিরিয়ানির মাংসটা সেদ্ধ হয়েছিল, যে খুব সেদ্ধ হয়েছিল তা নয়, মোটামুটি হয়েছিল।
দিয়েছি?
আর আমিও একটু খেয়ে টেস্ট করে দেখলাম, সত্যি খুব সুন্দর লাগছিল খেতে আমার। আর তারপরে দেখো সোনামা কেমন ঝোল খাচ্ছে, দেখো মাংসের ঝোলটা।
ভালো হয়েছে? আরেকটু খাবে নাকি? আমাকে আমাকে একটু না, আমাকে না,
কেমন হয়েছে বেটা? বেটা কেমন হয়েছে?
সত্যি ও ঝোল খেতে, ডাল খেতে ওর বাবার মতো খুব ভালোবাসে।
এখানে আমাকে না।
তারপর আমি সোনামার বাবাকে বলছিলাম দাও আমি একটু খাই, দেখাও একটু সবাইকে। আর সত্যি খুব টেস্টি হয়েছিল, ভাবিনি এত সুন্দর হবে, অনেকবারই করেছি। তো চলো, আমার মতো কে কে বিরিয়ানি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। টাটা।